নমস্কার। আজ ছাব্বিশে জানুয়ারি। দীর্ঘ পরাধীনতার গ্লানি কাটিয়ে জন্ম নিয়েছিল এক স্বাধীন দেশ ভারতবর্ষ। রচিত হয়েছিল এক নতুন সংবিধান, যা উনিশশো পঞ্চাশ সালের আজকের এই দিনেই ফলপ্রসূ হয়েছিল স্বাধীন ভারতের স্বাধীন নাগরিকদের জন্য। ভারতবর্ষ প্রকাশ পেয়েছিল এক প্রজাতান্ত্রিক দেশ হিসাবে। তাই এই দিনটিকে প্রতি বছর স্মরণ করা হয় প্রজাতন্ত্র দিবস হিসাবে। আজকের এই বিশেষ দিনে আমাদের প্রধান চিন্তা হোক, যতক্ষণ পর্যন্ত আমরা অন্তরের দুয়ার খুলিয়া সারবস্তুর সন্ধান না পাই, ততক্ষণ আমাদের সুকর্মপালন সম্ভবপর হয় না। আজকের দিনের জন্য আমাদের উপদেশ, জগতে এমন লোক নাই যে প্রথম অন্তরের গভীরতম প্রদেশে প্রবেশ না করিয়া সে আপন জীবনকে কল্যাণপ্রসূত সুদূর প্রসারী করিতে সক্ষম হইয়াছে। যদি সে আগে এই ধর্ম পালন না করে, তবে তাহার সকল কর্মে এক চিন্তাশীলতার অভাব প্রকাশিত হইবে। এ জীবনে আদর্শগামী হইবার অসংখ্য সুযোগ আসে, কিন্তু আমরা যদি হৃদয়ে বিক্ষিপ্ততা, নিরানন্দ, সন্দেহ ও হতাশা বহন করি, তবে আমরা নিজেরাও আনন্দ লাভ করিতে পারি না, অপরকেও আনন্দ দান করিতে পারি না। যখন আমরা কেবল আনন্দ, শান্তি ও শ্রদ্ধায় অন্তরকে ভরিয়া রাখি, তখনই আমরা ভগবানের সেবা ও জগতের সেবায় সমর্থ হই। আজকে আমরা প্রার্থনা করতে পারি, হে পরম প্রভু, তুমি তোমার সত্তায় আমাকে পূর্ণ করো। আমার হৃদয়ে তোমার আবির্ভাব আমাকে অনুভব করিতে দাও। আমার অন্তরে পূর্ণ আত্মনিবেদনের আগুন জ্বালাও, যেন আমার সকল মালিন্য, অযোগ্যতা তাহাতেই দগ্ধ ও ভস্মসাৎ হইয়া যায়। প্রণাম। জয়তু শ্রীরামকৃষ্ণ।